আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6 এর কষে দেখি 1.3-এর পার্ট 3 আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আমি তোমাদের এই সাতের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করব। এখানে দেখো সাতের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। নিচে যে ভগ্নাংশগুলো রয়েছে সেগুলোকে কি করতে হবে, ছোট থেকে বড় তোমাকে সাজাতে হবে। এ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো 7/2, তারপরে কি রয়েছে দেখো 7/4 এবং 7/5। দেখো যদি তোমাদের নর্মাল কোনো অঙ্ক দেওয়া থাকতো যে 2, 4, 10, 15, 20 এরকম সংখ্যা দেওয়া থাকলো, সেখানে তোমাকে বলা হলো ছোট থেকে বড়, তোমরা কিন্তু খুব সহজেই তোমরা ছোট থেকে বড় সাজিয়ে দিতে। কিন্তু এখানে কি রয়েছে, ভগ্নাংশ রয়েছে। যদি ভগ্নাংশ থাকে তাহলে আমরা ছোট থেকে বড় কিভাবে সাজাবো তোমরা ভালো করে লক্ষ্য করো যে ভগ্নাংশ যদি থাকে তাহলে ভগ্নাংশের হর যেগুলো রয়েছে অর্থাৎ এই যে নিচের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা লসাগু করব। লসাগু যেটা হবে সেটা আমরা মিলাবো প্রত্যেকটার হরে। কিভাবে দেখো এখানে কি রয়েছে 2, 4 আর হচ্ছে 5। দেখো এই সংখ্যাগুলোকে যদি আমরা লসাগু করি 2 দিয়ে যাচ্ছে তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, 2 হলো 5, আর যাচ্ছে না। তাহলে লসাগু কত দেখো 2 গুণিত 2 গুণিত 5। তাহলে দেখো লসাগু তাহলে 5 দুগুণে 10, 10 দুগুণে 20। তাহলে এই যে 20 হলো আমাদের, এই 20টা আমি সবগুলোর হর অর্থাৎ নিচের যে সংখ্যাটা রয়েছে সবগুলো আমি 20 মেলাবো। কত রয়েছে দেখো 7/2 প্রথমটা লিখে দাও। তারপর কত রয়েছে 7/4, তুমি এখানেও লিখে দাও। পরে কি রয়েছে 7/5। আমি কত মিলাবো সবগুলোর নিচে আমি 20 মিলাবো। এখানে কত রয়েছে দেখো 2 রয়েছে, নিচেরটা আমি মিলাবো, তাহলে 2 এর সঙ্গে কত গুণ করলে 20 হবে দেখো 10 দিয়ে গুণ করলে আমার 20 হবে। তাহলে আমি এখানে 10 দিয়ে গুণ করলাম, যেহেতু নিচে 10 দিয়ে গুণ করলাম আমাকে উপরেও সেই সেম সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তো 10 দিয়ে এটাকেও গুণ করলাম, তাহলে 7 10 70 বাই 10 দুগুণে 20 হয়ে গেল। এটা দেখো আমি 20 মেলাবো, 4 রয়েছে, 4 5 20, তাহলে 5 দিয়ে আমি গুণ করলাম দুটোকে, 5 7 35 বাই 4 5 20। এখানে কত রয়েছে দেখো 5 রয়েছে নিচে, তাহলে 4 দিয়ে গুণ করলে 20 হয়ে যাবে, উপরে 4 দিয়ে গুণ করো, 4 7 28 বাই কত 5 7 4 5 দেখো 20, কত 28 বাই 20 কিন্তু হয়ে গেল। এবার আমাকে কি চেয়েছে দেখো ছোট থেকে বড় ভগ্নাংশ। যদি কোনো ভগ্নাংশের হরগুলো সমান হয়ে যায় অর্থাৎ নিচের গুলো একই হয়ে যায়, তাহলে যেটা আমার সবচেয়ে বড় উপরে থাকবে অর্থাৎ লবে যেটা বড় থাকবে সেটা আমাদের বড় ভগ্নাংশ, যেটা আমার ছোট থাকবে সেটা আমাদের ছোট ভগ্নাংশ। এখানে দেখো এখানে কত রয়েছে লবে 70, 35 আর 28, এর ভিতরে সবচেয়ে বড় কি 70, তাহলে এই ভগ্নাংশটা আমার বড় অর্থাৎ 7/2টা বড়। তারপর সব থেকে ছোটকে দেখো 28 রয়েছে, তাহলে এটা আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ। তো আমরা যদি সাজাই তাহলে আমরা কি পাবো দেখো, অতএব সবচেয়ে ছোট থেকে বড় সাজিয়ে দাও, তাহলে 28/20। তারপরে দেখো কি রয়েছে তার থেকে বড় কে 35/20, তার থেকে বড় কত দেখো 70/20। কিন্তু আমরা 28/20 তো অঙ্কতে ছিল না, 28/20 অঙ্কটা কি ছিল 7/5, তাহলে 7/5, 35-এর 20টা কি ছিল 7/4, এবং এই যে 70 বাই 20টা ছিল 7 বাই 2। তাহলে দেখো ছোট থেকে বড় কিন্তু আমাদের অলরেডি সাজানো হয়ে গেল। তাহলে দেখো ছোট থেকে বড় যেটা সাজাতে বলা হয়েছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তোমরা এখানে লিখতে পারো, অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। প্রথমে কি রয়েছে দেখো 7/5, তারপর কত 7/4 এবং সবশেষে হচ্ছে 7/2। দেখো এটা আমাদের কিন্তু অলরেডি সাজানো হয়ে গেছে। দেখো নেক্সট যে অঙ্ক রয়েছে বি নম্বর অঙ্ক, তোমরা লক্ষ্য করো 5.3 4, তারপর কি রয়েছে 5.5 9, তারপর রয়েছে দেখো 5.8 12। এখানে দেখো সবগুলো নিয়ে আমাদের কত পূর্ণ রয়েছে, 5 পূর্ণ রয়েছে। তোমরা চাইলে এই পূর্ণটা তোমরা ভেঙেও করতে পারো, অথবা যদি একই পূর্ণ থাকে সেই পূর্ণ কিন্তু না ভেঙেও কিন্তু আমাদের করা যায়। আমরা পূর্ণটা ভেঙে নিই, দেখো পূর্ণটা ভেঙে নাও, 4 5 20, পূর্ণ ভাঙার সময় কি হয় এটার সঙ্গে এটা গুণ, 4 5 20 উপরেরটা যোগ, 20 আর 3 23, বাই কত নিচে যেটা রয়েছে সেটা 4, 5 9 45 আর 5 50, বাই কত দেখো 9, 5 12 60 আর 8 68 বাই কত রয়েছে 12, তাহলে 12, 4 9 আর 12 লসাগু করে নাও, 4 9 আর হচ্ছে 12, 2 দিয়ে যাচ্ছে জোড় সংখ্যা, 2 দিয়ে দাও 2 দুগুণে 4, 9 যাচ্ছে না বসিয়ে দাও, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে যাচ্ছে 2 কে 2 9 যাচ্ছে না 9 বসিয়ে দাও, 3 দুগুণে 6, এবার দেখো 3 দিয়ে যাচ্ছে 1 3 তিরিখে 9 3 কে 3, তাহলে দেখো লসাগু কত পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, 3 তিরিখে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, কত হলো দেখো 36। তাহলে আমি নিচে কি মেলাবো এটার ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমি নিচে এটা 36 মেলাবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। কত মেলাতে হবে দেখো 36। আমাদের প্রথমে একটা কত রয়েছে দেখো 23/4, কত রয়েছে 23/4, লিখে নাও 23/4, পূর্ণ ভাঙার পরে এটা 50/9, শেষেরটা রয়েছে 68/12, তাহলে 9 রয়েছে, আমাকে 36 মেলাতে হবে। কত দিয়ে গুণ করলাম আমাদের 36 হবে দেখো 4 দিয়ে গুণ কত রয়েছে আমাদের নিচে দেখো আমাদের 36 মেলাতে হবে, এখানে কত রয়েছে 4 রয়েছে, তাহলে কয় দিয়ে গুণ করলে 36 হবে 9 দিয়ে গুণ করো, তাহলে 4 9 36 হয়ে যাবে। এটাকে কয় দিয়ে গুণ করতে হবে দেখো 9 রয়েছে, 4 দিয়ে গুণ করো 4 9 36, এখানে 12 রয়েছে 3 12 36, কত 3 12 36, তাহলে 3 দিয়ে গুণ করলে এটা 4 দিয়ে গুণ করো, গুণ করলে কত আসছে দেখো নিচে তো আমাদের 36 হয়ে গেলো 4 9 36, উপরেরটা গুণ করো 3 9 27 7, আমরা মুখে মুখে গুণ করবো, হাতে থাকলো 2, 9 দুগুণে 18 2 20, 207, এটা গুণ করে 4 50 200 বাই 4 9 36, এটাকে গুণ করে দেখো 3 9 36 নিচে আমার হয়ে গেল, 3 দিয়ে গুণ করে 3 3 আসছে 24-এর 4 হাতে থাকলো 2, 318 2 20, কত 204। এবার দেখো সবচেয়ে আমাদের ছোট থেকে বড় সাজাবে, সব থেকে ছোট কে রয়েছে সবগুলোর নিচে দেখো 36, উপরটা সব থেকে ছোট, এটা সব থেকে ছোট, তারপরে এটা, তারপরে এটা, তাহলে আমরা সাজিয়ে নেব। অতএব 200 বাই 36, তারপরে কি দেখো 204 বাই 36, তারপরে হচ্ছে বড় সব থেকে 207 বাই 36। 200 বাই 36টা কি ছিল 50-এর 9, 50-এর 9 যেটা ছিল সেটা পূর্ণ কি ছিল আমাদের এটা ছিল কত 5.5-এর 9, অতএব 5.5-এর 9। তারপর কি হচ্ছে 204 এটা 68 বাই 68 বাই 12 হচ্ছিল 5.5-এর 8, 5.8-এর 12, এবং সবশেষে কি ছিল তো 5.3-এর 4, 5.3-এর 4। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো ছোট থেকে বড়। তাহলে বি নম্বর যে অঙ্কটা ছিল সেটা আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো 1.1-5 কমা 1.1-7 কমা 1.1-8। এটাকে পূর্ণ ভেঙে নাও। প্রথমে দেখো এই পূর্ণের সঙ্গে এটা গুণ, 5 একে 5, 5-এর সঙ্গে 1 যোগ করো তাহলে 6 বাই 5, 7 একে 7, 7-এর সঙ্গে 1 যোগ করো তাহলে 8 বাই 7, 8 একে 8, 8-এর সঙ্গে 1 যোগ করো 9 বাই 8। তাহলে 5 7 আর 8 রয়েছে। 5 7 আর 8-এর যদি লসাগু করার চেষ্টা করো তোমরা তাহলে কিন্তু লসাগু হবে না। দেখো কোনো সংখ্যাকে আমি ভাগ করা যাবে না, ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে দেখো লসাগু সমান কত হবে দেখো 5 গুণিত 7 গুণিত 8, গুণ করো 5 8 40, 40 আর 7, 4 7 28, 280। তাহলে সবগুলোকে কি মেলাতে হবে 280 মেলাতে হবে। কত রয়েছে দেখো 6 বাই 5, এখানে রয়েছে 8 বাই 7, এখানে হচ্ছে 9 বাই 8, এটা রয়েছে 5 রয়েছে। তাহলে আমি 200 মেলাবো কিভাবে, এটা তোমাদের প্রশ্ন যে আমরা কিভাবে মেলাবো এটা। দেখো যদি আমাদের বড় সংখ্যা হয় তাহলে এই যে সংখ্যাতে আমি ভাগ করে দেবো, 5 দিয়ে ভাগ করে দাও 280কে, 5 5 25, তারপর কত 3 0, 5 6 30, তাহলে ভাগফল কত হলো 56, তাহলে 56 দিয়ে গুণ করে দাও কত হচ্ছে দেখো 56 দিয়ে, উপর নিচে দুটোকে হচ্ছে 56 দিয়ে গুণ করে দাও। এটাকে দেখো 7 রয়েছে, 7 দেখো 4 7 28, 40 দিয়ে গুণ করে দাও তাহলে 280 হয়ে যাবে। 8 রয়েছে, 8 দিয়ে যদি ভাগ করো দেখো 3 8 24, থাকছে কত 4 0, 5 8 40, 35 দিয়ে গুণ করো কত 35। দেখো গুণ করে এটা কি হচ্ছে উপর, এটা যদি গুণ করে তাহলে কত হবে 5 6 30-এর 0, হাতে থাকলো 3, 5 5 25 3 28, 280। উপরটা গুণ করে 6 6 36-এর 6, হাতে থাকলো 3, 5 6 30 আর 3 33। এটাকে গুণ করো 4 7 28, 280 আমাদের হয়ে গেল। 4 8 32, 320। এটাকে গুণ করো, গুণ করলে 280 হবে আমাদের। এটাকে গুণ করো 5 9 45-এর 5, হাতে থাকলো 4, 3 9 27 আর 4 31, কত 315। এটা কিন্তু আমাদের 315 হয়ে গেল। দেখো এবার আমরা দেখবো এটাকে কিভাবে হচ্ছে, ছোট থেকে বড় আমাদের কিভাবে হচ্ছে সেটা আমরা লক্ষ্য করব। দেখো আমাদের সব থেকে ছোট সংখ্যা সবগুলো আমাদের কি রয়েছে 280 280 280, তার ভিতরে সবচেয়ে ছোটকে দেখো এখানে 200 315 320 335, তাহলে এটা আমাদের সব থেকে ছোট। অতএব 315 বাই 280, তারপর কে দেখো 320 বাই 280, তারপর সব থেকে বড় কে দেখো 336 বাই 280। 315টা কি ছিল 9 বাই 8, 9 বাই 8টা কি ছিল 1.1/8, কি ছিল 1.1/8, তাহলে 1.1/8। 320টা কি ছিল 8 বাই 7, 8 বাই 7 কি ছিল 1.1/7, তাহলে 1.1/7, এবং শেষেরটা কি ছিল 1.1/5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। দেখো পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে কি রয়েছে দেখো ডি নম্বর অঙ্ক রয়েছে। এবার আমাদের ডি নম্বর অঙ্ক কি হচ্ছে 1-এর 3 কমা 4-এর 5 আর হচ্ছে 7-এর 15। দেখো 3 5 আর 15 লসাগু করে নাও, 3 5 আর হচ্ছে 15। দেখো 3 দিয়ে যাচ্ছে অথবা 5 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে দাও, 3 কে 3, 5 যাচ্ছে না 5 বসিয়ে দাও, 3 5 15, আর 5 দিয়ে দাও 1, 5 একে 5, 5 একে 5, তাহলে লসাগু কত 3 গুণিত 5, তাহলে 3 5 হচ্ছে 15 আমাদের হয়ে গেল। তো সবগুলো আমি 15 মিলাবো, 1 বাই 3, 4 বাই 5, 7 বাই 15। এখানে কত রয়েছে দেখো 3 রয়েছে, 5 দিয়ে গুণ করে তাহলে 15 হয়ে যাবে, তাহলে 5 একে 5, 3 5 15। এখানে 5 রয়েছে নিচে, তাহলে 3 দিয়ে গুণ করো, তাহলে 3 5 15 হয়ে গেল, 3 4 12। এখানে কত রয়েছে দেখো 15 রয়েছে, তাহলে 1 দিয়ে গুণ করো 15 কে 15, তাহলে 7 বাই 15। সব থেকে দেখো সবগুলো নিচে আমাদের কিন্তু 15 হয়ে গেল। এবার উপরে সব থেকে ছোটকে 5 রয়েছে, 12 রয়েছে, 7 রয়েছে, তার মধ্যে 5টা আমাদের সব থেকে ছোট, তাহলে সেটাই কিন্তু আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ। অতএব 5 বাই 15 কমা 7 বাই 15 কমা 12 বাই 15। 5 বাই 15 অঙ্ক কি ছিল 1 বাই 3, তাহলে 1 বাই 3 কমা 7 বাই 15, 7 বাই 15ই ছিল আমাদের অঙ্কতেও, 12 বাই 15 ছিল 4 বাই 5। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো ডি নম্বর। এবার দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ই নম্বর অঙ্ক। দেখো কি রয়েছে আমাদের সিমিলার অঙ্কই কিন্তু রয়েছে, 5 বাই 7 কমা 3 বাই 4 কমা 1 বাই 4। লসাগু করে নাও, 7 4 আর হচ্ছে 4, 2 দিয়ে দাও, তো 7 যাচ্ছে না 7 বসিয়ে দাও, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে দাও, 7 যাচ্ছে না 7 বসে গেল, 2 কে 2, 2 কে 2, লসাগু 2 গুণিত 2 গুণিত 7, 7 দুগুণে 14, 14 দুগুণে 28 কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে 28 আমি মিলাবো, 5 বাই 7 আছে এখানে বসিয়ে দাও, এখানে 3 বাই 7 বসিয়ে, 3 বাই 4 বসিয়ে দাও, শেষেটা কি রয়েছে 1 বাই 4 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। 28 মিলাতে হবে, এখানে 7 রয়েছে, 4 দিয়ে গুণ করো, তাহলে 4 5 20 বাই 4 7 28। এটা কি রয়েছে 4 রয়েছে, 7 দিয়ে গুণ করো, 3 7 21 বাই 4 7 28। এখানে কি রয়েছে 4 রয়েছে, এখানেও 4 রয়েছে, তাহলে 7 দিয়ে গুণ করো, তাহলে 7 একে 7 বাই 4 7 28। তাহলে দেখো কি রয়েছে সবগুলো 28 হয়ে গেল, উপরে এটাতে 20 রয়েছে, এটাতে 21 রয়েছে, এটাতে 7 রয়েছে, তার মধ্যে সব থেকে ছোটকে 7টা আমাদের সব থেকে ছোট, তাহলে এটাই আমাদের সব থেকে ছোট ভগ্নাংশ। অতএব 7/28, তার থেকে বড় কে 20/28, তার থেকে বড় কে দেখো 21/28। 7/28-এর অঙ্কতে কি ছিল দেখো 1/4, 20/28-এর অঙ্কতে ছিল 5/7, 21/28-এর অঙ্কতে ছিল দেখো 3/4। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ই নম্বর যে অঙ্কটা ছিল সেটা। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ এফ নম্বর অঙ্ক। তোমরা বই দিকে লক্ষ্য করো কি রয়েছে, 3.1/2 কি রয়েছে দেখো এফ নম্বর অঙ্ক 3.1/2 কমা 7.5/9 কমা 7.1/5, এটা কিন্তু রয়েছে। তাহলে এটা আমরা কি করতে হবে, প্রথমে ভগ্নাংশ করতে হবে। ভগ্নাংশ থেকে আমাকে কি করতে হবে, এটাকে যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমাকে পূর্ণটা ভাঙতে হবে। 3-এর সঙ্গে এটা গুণ 6 আর একে 7/2, এটা গুণ করো 7 9 63, 63 আর 5-এ হচ্ছে 68 বাই 9 রয়েছে 9, 5 35 আর একে 36 বাই 5, 2 5 আর 9। দেখো 2 5 আর 9-এর কিন্তু লসাগু কিন্তু আমাদের হচ্ছে না। লসাগু যদি না হয় তাহলে আমরা কি করব, এটাকে হচ্ছে গুণ করে দেব। গুণ করে দাও, লসাগু 2 গুণিত 9 গুণিত 5, 5 9 45, 45 দুগুণে 90, কত হয়ে গেল 90। তাহলে আমি সবগুলো নিয়ে হচ্ছে 90 মিলাবো। এবার কত রয়েছে 7/2, 68/9, 36/5। আমাকে কি মেলাতে হবে, 90 মেলাতে হবে। 2 রয়েছে 45 দুগুণে 90, তাহলে উপরে 45 দিয়ে গুণ করো, তো 45 দুগুণে 90 আমাদের হয়ে গেল। 45কে গুণ করো, 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 4 7 28, 3 31, 315/90 কিন্তু হয়ে গেল। নেক্সট দেখো কি রয়েছে আমাদের 9 রয়েছে, 9 সঙ্গে কত গুণ করে 90 হবে, 10 গুণ করে, উপরে 10 গুণ করো, 68 10-এ 680 বাই 9 10-এ 90। এখানে 5 রয়েছে, দেখো 5 18-তে 90, তাহলে 18 দিয়ে গুণ করো, তাহলে 5 18 আমাদের 90 হয়ে গেল। এটা আমরা গুণটা দুসারি গুণ, আমরা মুখে মুখে হবে না, আমরা করে নিচ্ছি। 6 আষ্টে 6 আষ্টে 48-এর 8, হাতে থাকলো 4, 4 3 আষ্টে 24 আর 4 28, গুণিত 6 কে 6 3 কে 3 8, 8 6 14, হাতে থাকলো 1, 3 2 5 1 6, কত হচ্ছে দেখো 648, 648/90, এটা হয়ে গেল। এবার দেখো কি রয়েছে, সবগুলো নিয়ে আমাদের 90 রয়েছে, সব থেকে ছোট আমাদের কি রয়েছে দেখো 315, তারপরে 348 এবং সবশেষ বড়টা হচ্ছে 680, 315, 648 আর 680। তাহলে অতএব 315 হচ্ছে আমাদের সব থেকে ছোট, 315/90, তারপরে হচ্ছে 648/90, সবশেষে হচ্ছে 680/90। তোমরা এখানে লিখতে পারো ডাইরেক্ট যে অতএব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সব থেকে ছোট কত? 315। অঙ্কতে কি ছিল? 7/2, 7/2টা কি ছিল? 3.1/2। তাহলে দেখো 3.1/2, তার থেকে বড় কি ছিল দেখো 648, কি 36/5, 36/5 ছিল 7.1/5, 7.1/5। শেষে কি উপরে থাকলো দেখো 7.5/9। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল এফ নম্বর। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ জি নম্বর অঙ্ক কি রয়েছে দেখো। জি নম্বর অঙ্ক আমাদের 1/8 কমা 7/10 কমা 3/5। তা 8, 10 আর 5-এর লসাগু করে নাও, 8, 10 আর হচ্ছে 5, 2 দিয়ে দাও, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 5 যাচ্ছে না, 5 বসে গেল, 5 দিয়ে দাও, 4 যাচ্ছে না বসিয়ে দাও, 5 একে 5, 5 একে 5। তাহলে লসাগু সমান কি দেখো 2 5, 2 গুণিত 5, এখানে রয়েছে 4, তাহলে 4 5 20, 20 দুগুণে 40 কিন্তু আমাদের হয়ে গেল। 40 যখন হয়ে গেল সবগুলো আমি 40 মেলবো, 1/8 রয়েছে, 7/10 রয়েছে, আর হচ্ছে 3/5 রয়েছে, 8 রয়েছে। তাহলে আমার কত মেলাতে হবে? 40। কত দিয়ে গুণ করবো? 5 দিয়ে গুণ করবো, 5 আষ্টে 40, উপরে 5 দিয়ে গুণ, তাহলে 5 একে 5, 5 আষ্টে 40। এখানে 10 রয়েছে, কয় দিয়ে গুণ করবো? 4 দিয়ে গুণ করবো, 4 7 28, আর 4 10 40। এখানে 5 রয়েছে, তাহলে কত দিয়ে? 8 দিয়ে গুণ করো, 5 আষ্টে 40, তাহলে 3 আষ্টে 24 বাই 5 আষ্টে 40। তো কত হলো? 5, 28 আর 24 হলো, কত হলো? 5, 28 আর হচ্ছে 24। তাহলে এটাকে আমরা কি করব? ছোট থেকে বড় সাজাবো, সব থেকে ছোটকে 5, তারপরে 24, তারপরে হচ্ছে 28। তাহলে অতএব 5/40, তার থেকে বড় দেখো কত? 24/40, সব থেকে বড় হচ্ছে 28/40। অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। 5/40-এর অঙ্কটা কি ছিল দেখো? 1/8 ছিল, তাহলে 1/8 সব থেকে ছোট। তারপরে থেকে 24/40 কি ছিল? 3/5, সবশেষে কি ছিল? 28/40, এটা 7/10। আর এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো জি নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ 7-এর দাগের এইচ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো এইচ নম্বর অঙ্কতে কি বলা হয়েছে? 3.1/2, 3.1/2 কমা 3.5/9 কমা 3.1/5 এটা রয়েছে। পূর্ণটা ভেঙে নাও, 3 দুগুণে 6 রাখে 7, 7/2, 3 9 27, 27 আর 5 32/9, 3 5 15 আর 1 16 বাই 5 একে 5, 5 রয়েছে। তাহলে 2 9 আর 5 রয়েছে। দেখো 2 9 5 কিন্তু আমাদের কি হবে না, লসাগু কিন্তু করা যাবে না। অতএব নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু সমান গুণ করে দাও 2 গুণিত 9 গুণিত 5, 5 9 45, 45 দুগুণে 90। তো কত রয়েছে দেখো 7/2, তারপরে 32/9। দেখো সেম অঙ্ক, সিমিলার অঙ্ক কিন্তু আমাদের ছিল আগের 16/5। 2 রয়েছে, তাহলে কয় দিয়ে গুণ করবো? 45 দিয়ে গুণ করে দাও, তাহলে 90 হয়ে যাবে। 45 দুগুণ আমাদের 90 হয়ে গেল। 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 4 7 28, 7 3 31, 315। এখানে কি রয়েছে 9, 9 10-এ 90, তাহলে 10 দিয়ে আমি গুণ করে দিচ্ছি। 32 10-এ 320 বাই 9 10-এ 90। 5 রয়েছে, 5 18 90 গুণিত 18, তাহলে 5 18 আমাদের 90 হয়ে গেল। 18 16 গুণ করে নাও, 6 48-এর 8, হাতে থাকলো 4, 6 6 6 আর 4 10 গুণিত 8 1 8, 6 1 1 1, কোথায় হচ্ছে 8 8 2, 288। তাহলে দেখো সবগুলোর নিচে কিন্তু আমাদের অর্থাৎ হরে 90 কিন্তু আমাদের হয়ে গেছে। কিন্তু যখন আমরা লবগুলো লক্ষ্য করছি তখন দেখো কি রয়েছে 315, 320 আর হচ্ছে 288। তার ভিতরে সব থেকে ছোটকে 288, তাহলে এটাই আমাদের সব থেকে ছোট ভগ্নাংশ, অতএব 288 বাই 90। তারপরে কি রয়েছে দেখো 315, 315 বাই 90। সবশেষে রয়েছে কি দেখো 320 বাই 90, এটা রয়েছে। তাহলে 300, এই যে 288 রয়েছে, এটা অঙ্ক কি ছিল 15, 16 বাই 5, 16 বাই 5 কোনটা দেখো 3 পূর্ণ 1-এর 5, 3 5 15 1 16, তাহলে এটা আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ। অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। 288 কি ছিল 16 বাই 5, সেটা 16 বাই 5 কে 3 পূর্ণ 1-এর 5, তাহলে এটা 3 পূর্ণ 1-এর 5। তারপর কি রয়েছে দেখো 315, 315 কি ছিল 7 বাই 2, 7 বাই 2 কি ছিল 3 পূর্ণ 1-এর 2, 3 পূর্ণ 1-এর 2 সব থেকে বড় হচ্ছে 3 পূর্ণ তাহলে 5-এর 9, যেটা বড় থাকছে এটা, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো নেক্সট অর্থাৎ এইচ নম্বর যে অঙ্ক ছিল সেটা। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6 এর কষে দেখি 1.3 এর 7-এর দাগে যে ছোট থেকে বড় সাজানোর অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।